গুরু নানক অনেকেই জানেন না, উনি ধর্মে মুসলমান ছিলেন। ওনার মাজার ইরাকে বাগদাদে। ওনার পীরের নাম হযরত বাবা বাহালুল দানা। দুজনের মাজার একই সঙ্গে। গুরু নানক জাবরুত পর্যন্ত যাওয়ার পরে লাহুতে যেতে পারতেছে না, বারবার ফেরত আসে, কঠোর ধ্যান সাধনা করতেছে, না পেরে মুর্শিদের কাছে গেলেন, বাবা আমি লাহুত মোকামে যেতে পারছি না। বেটা, थोड़ा सा एक चिलमन मौजूद है तेरे दिल के अंदर, শুধু একটা ছোট্ট পর্দা তোর মধ্যে এখনো চিকুন পর্দা আছে, इसको तोड़ दे, লাহুত মে চলা जाएगा। এটা হাক্কানি দরবার শরীফের ওয়াজে বলছিলাম, আজকে আমাদের পীর সাহেব আসবেন। তোর ভিতরে একটা সূক্ষ্ম পর্দা রয়ে গেছে, এটা তুই সরিয়ে ফেল, লাহুতে অনায়াসে চলে। বাবা, সেই পর্দাটার নাম, সেই পর্দাটা তিন ভাগে বিভক্ত। কি বাবা? নানক, তুমি মনে মনে চাচ্ছ পৃথিবীর ইতিহাসে গুরু নানকের নামটা স্বর্ণাক্ষরে লিখিত হোক, এই চাওয়াটাও লাহুত মোকামে যাওয়ার পথে একটি পর্দা। নানক, তুমি চাচ্ছ যে আমাকে সবাই চিনুক, আমাকে জানুক, আমাকে নিয়ে ধন্য ধন্য করুক, এই চাওয়াটাও লাহুত মোকামে যাওয়ার পথে আরেকটি সূক্ষ্ম পর্দা। নানক, তুমি চাচ্ছ তোমার মুড়িদান্ডা তোমার গলার মধ্যে এতটি ফুলের মালা দিয়া বাবা নানক জি জিন্দাবাদ, নানক জি জিন্দাবাদ, তোমার হোগাটা ফুলে দিব। এই নানক জি জিন্দাবাদ, এই চাওয়াটাও লাহুত মোকামে ঢুকবার পথে আরেকটি পর্দা। এই তিনটি সূক্ষ্ম পর্দা ছিন্ন করে দাও, অনায়াসে লাহুত মোকামে প্রবেশ করতে পারবে।
চিন্তা করেন, আমিটা কত বাঁচিয়ে আমির ভিতরে আমিত্বটা, এই খান্নাসটা। সুতরাং এই জন্যই গুরু ধরতে হয়, কিন্তু গুরু সাময়িক। তাই বাবা জান শরীফ শাশুরেশ্বরী নূরে হাক গঞ্জে নূরে রেখেছেন, যখন আমর রূপে আমি যাই নিজ মুকুলে নিজেকে দেখিতে পাই। এটা কি কয় সুরেশ্বরী বাবা? যখন আমি লাহুত মোকামে গেলাম, আয়নার মধ্যে আর আমি ফতে আলী শাহকে দেখি না, আমার পীর মুর্শিদ ফতে আলী শাহকে আমি দেখি না, ওই আয়নার মধ্যে আমাকেই আমি দেখি। বুয়া আলী শাহ কালান্দার বলতেছেন, বাসাকে শেখ দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদা। পীরের সুরতে নবীকে দেখেছি, ওটা নবী ছিল না, ওটাই আল্লাহ ছিলেন। বউ আলী শাহ কালান্দার। হাফেজ সিরাজি বলতেছেন, বাহার সুজলওয়ায়ে দিলদার দিদম, বাহার সুরতে জামালে ইয়ার দিদম, চু খুদরা বিনগরম দিদম হামুনস্ত জামালে খুদ জামালে ইয়ার দিদম। যখন আমার নিজেকে সম্পূর্ণরূপে আমি মুর্শিদের মধ্যে ফনা করে দিলাম, আর কিছুই রইল না, তখন আমি চেয়ে দেখি জামালে খুদ জামালে ইয়ার দিদাম, আমার পীর আমি, আমার মুরিদ আমি। এইখানেই তৌহিদ। শমশেদ তাবরিজ বলতেছেন, একে জয়াম একে পায়াম একে দিদাম, তুই চুবাদার কর দি আলাইয়া শমশেদ তাবরিজি চেরা মস্তি দরি আলম, বসুস মস্তি মদহুসি দিগর চিজে নমিদানম। খান্নাসকে যখন আমার ভিতর থেকে আমি সরিয়ে দিলাম, তখন আমি দেখি একের মধ্যে খাই, একের মধ্যে ঘুমাই, একেরই দর্শন করি, দুই দেখা কখন চলে গেছে। এটাই তৌহিদ। সুতরাং শয়তান বাহিরে থাকে না, শয়তান মানুষের ভিতরে থাকে। তাই কোরআন বলতেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকাল কুদ্দুসুল আজিজুল হাকীম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
সৃষ্টি রাজ্যের সব আল্লাহর তাসবিহ পাঠ করতেছেন, সব তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না দুটো জীব। কোন দুটা? একটা জিন আর একটা ইনসান। এর সীমিত স্বাধীনতা দিয়েছে। Limited free will and choice has been given by the Almighty. ওটা গেলেন, স্বাধীনতা শেষ। আবার করছে কি, শয়তানকে ঢুকিয়ে দিচ্ছে। কি জ্বালা জ্বালা! এই শয়তান কি এর মরবি খানা আলামে আসছি আলামে। কুল হু আল্লাহু আহাদ বলে না, কুল হু আল্লাহু আহাদ। তুমি দেখতে শিখো, অখণ্ড অদ্বিতীয় স্বয়ম্ভু সত্তার সঙ্গে তোমাকে আমি গিরায় গিরায় বেঁধে দিয়েছি, আষ্টে পৃষ্ঠে তোমাকে বেঁধে দিয়েছি। তোমার মনেই হবে না এই দেহটা জাহাঙ্গীর না, এটা তোমার মনেই হবে না। তুমি যখন জীবাত্মা চলে যাবে তখন তোমার আত্মীয়রা বুঝবে যে এটা জাহাঙ্গীরের লাশ, কবর দিয়ে তুলবে। এরশাদ শিকদারকে কি ফাঁসি দিয়েছে? না। সরকার বলল, ওগো এরশাদ শিকদার, তোমার দেহের মধ্যে লোভের বাসা এমন ভাবে জঘন্য ভাবে লোভ তোমাকে আঁকড়িয়ে ধরেছে যে তুমি মানুষ মাইরা ভৈরব নদীতে ফালিয়ে দাও। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে তোমার এই দেহ থেকে, আহার থেকে জীবাত্মাকে একটু বের করে দিবে। আস্তে করে তিন মিনিটে বের করে দিল। সকালবেলায় হিচাই পুলিশ এরশাদ শিকদারকে ফেরত দিতেছে। ওটা এরশাদ শিকদার না, ওটা এরশাদ শিকদারের লাশ। যদি ওইটাই এরশাদ শিকদার হতো তাহলে তার পরিবাররা কখনো কবর দিত না। সুতরাং এই দেহের জন্য সবকিছু করতেছি। পাঙ্গাস মাছের পেটি খামু, অমুকটা খামু, মজা লাগে, কাপড় কিনলো, যেমন দেখেন আমি কিনছি, এইগুলি এই কম্পিটিশন, এইগুলি এই শরীরের জন্য, এই শরীরের পূজা করে যাইতাছি। তাই আল্লামা ইকবাল বলেছিলেন, ये হিকমত মালাকুতি, ये इल्म লাহুতি, हरम की दर का दरमा नहीं तो कुछ भी नहीं। এই মারফতের জ্ঞান, এটা ফেরেশতার রাজ্যের হিকমত বিজ্ঞান। ইলমে লাহুতি, লা-মোকামের জ্ঞান, হারাম কি দরকা দরমা নাহি। তোর দেহের ভিতরে যদি তুই এটা খেয়াল না করো তো কিছুই পাবি না। মুরগির ডিম অমলেট পোস্ট করে খাওয়া যায়, বাচ্চা চান ওই ডিমের মধ্যেই বাচ্চা দিতে হবে। ডিমের বাহিরে বাচ্চা নাই। ডিমের বাহিরে যারা বাচ্চা খুঁজে তারা ওহাবি। তাই দেহের মধ্যেই আল্লাহ আছে। কি রূপে? রব রূপে। দলিল নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার সাহারগের নিকটেই আছি। শুধু জিন আর ইনসানকে বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। আল্লাহ তো বলেননি নাহানু আকরাবু ইলাইহি জীবজন্তু, নাহানু আকরাবু ইলাইহি পাহাড় পর্বত, নাহানু আকরাবু ইলাইহি নদী নালা সাগর। শুধু বলেছেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওরে মানুষ, তোর সাহারগের নিকটেই আমি আছি। তাই লালন বলেছিলেন কি হইবে মোহাম্মদকে বিশ্বনবী বলিয়া, হোক না সে ঈসা মুসা বুদ্ধ কৃষ্ণ, যে বা ইচ্ছা সে, তাতে লালনের কি আসে যায়? লালন তো লালনকেই চিনল না। লালন মরে জল পিপাসায়, থাকতে নদী দেখলা। সুরেশ্বরীর শান কত বড় রে, ভান্ডারীর শান কত বড় রে, খাজা বাবার শান কত বড় রে, বললেও আছে না বললেও আছে। তুমি কি মালটা পাইলা? তুমি তো তিন নম্বর বকরির বাচ্চার মতো দুধ না পাইয়া খালি ফাল পাইলা গেলা, हमारा पीर ऐसा है वैसा है ठीक है। তুমি কি পাইলা? তুমি কি জানো না যে আল্লাহর কোরআন কাবাতে নাযিল হয় নাই, আল্লাহর ঘরে আল্লাহর কালাম নাযিল হয় না। কোথায়? জাবালুন নূর পর্বতে আড়াই হাজার ফিট উঁচায় হেরা গুহার মধ্যে পনেরো বছর ধ্যান সাধনা করার পরেই ওখানে কোরআন নাযিল। কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত। সুতরাং সপ্ত সাগরে যদি অবগাহন করতে চান তবে ওই হেরা গুহার মতো স্থানে নির্জনে অন্তত একশো বিশটা দিন কোরআন বলছে তুমি মোরাকাবা করো। সূরা তওবার দুই নম্বর আয়াত, ফাসিহু ফিল আরদে আরবাআতা আশকুরি। সুতরাং তোমার দেহের মধ্যে তুমি চার মাস ভ্রমণ করো, দেখবে আল্লাহর অনেক গোপন নিদর্শন।
আজকাল বুক ফেটে যায়, বাংলার পীর সাহেবেরা মোরাকাবা মোশাহেদা বলেই না, অথচ তাজকেরাতুল আউলিয়া খাজা গরিব নওয়াজ মাদার জাতলি, গাউসুল আজম গাউসে পাক মাদার জাতলি, শরফুদ্দিন ইয়াহিয়া মুনিরি মাদার জাতলি, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ মাদার জাতলি, বাহাউদ্দিন নকশবন্দি মাদার জাতলি। তারা কেন সাধনা করলেন বারো বছর, ষোলো বছর, পনেরো বছর? আর কোরআন আপনাকে বললো একশো বিশটি দিন আপনি নির্জনে দেহের মধ্যে ভ্রমণ করুন, আল্লাহর অনেক নিদর্শন আপনি দেখতে পাবেন। কতটি কথা শিখলেন, একজনকে হারিয়ে দিলেন, হোগাটা পিলা গেল, আমি কি হনুরে হনুরে ভালো নাই, কিচ্ছু নেই, ভেটকি দিবেন, কবর দিয়ে ফেলাইল, আবার আইবেন। পুনর্জন্ম করেন না। হিন্দুদের কথা কন কিয়ামত, কিয়ামত মানে মরণ। কিয়ামত দুই প্রকার, একটা হলো বড় কিয়ামত, বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্ম বৈজ্ঞানিকেরা বলতেছে তিন হাজার পাঁচশো কোটি বছর। আর ছোট কিয়ামত হলো আপনার মরণ দলিল। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, মিশকাত, বাইহাকি, ইবনে মাজাহ, দারকুতনি, মালিক, যত হাদিস খুলেন সাহাবীকে বলতেছেন রাসূলুল্লাহ, সাহাবীরা বলে সালেহা করো, কিয়ামত তোমার দরজার শিকল ধরে খটখট করতেছে। আমলে সালেহা করো, কিয়ামত তোমার ঘাড়ে ওত পেতে আছে। আমলে সালেহা করো, কিয়ামত তোমার বৃদ্ধাঙ্গুলির সামনে। আমলে সালেহা করো, কিয়ামত তোমাকে ছায়ার মতো অনুসরণ করতেছে। ঘাট কেটে টিকিট কাটলেন, ভেটকি দিলেন, গেলেন গা, সব পইরা রইল। হায় রে দুনিয়ার মায়া, কি ইলিউশনের জগৎ। সুতরাং করে একটু হাসন না। আরে হাঁস সারাদিন পানিতে থাকে, সাঁঝের বেলায় যখন উঠে সারা শরীরে এক ফোঁটা পানিও নাই। ধন সম্পদের মধ্যেই থাকেন না, হাঁসের মতো থাকেন। ধনের গোলাম হয়েন না, ধন অর্জন করেন, গোলাম হয়েন না। বড় মারাত্মক বিষয়, কোটি কোটি টাকা। আজও আমার মনে আছে বেগমগঞ্জের আবুল হাসিমের বউর হাঁপানি, আমি যখন নাকি চিকিৎসা করি তখন চিটাগাঙ্গের মুমিন রোডে থাকতেন, আমাকে অনেক অনুরোধ করছিল যাই, তো কথায় কথায় বললাম যে স্বাধীনতার যুদ্ধের আগে আমার সদরঘাটের গ্রিনল্যান্ডস ব্যাংকে তেরো লক্ষ টাকা ছিল। কি সরল শিশুর মতো বলে ফেললেন যে আমার তেরো লক্ষ টাকা যখন আপনার ছিল তখন আমি তেরো হাজার টাকার মালিকও ছিলাম না। আপনি ফকির হলেন, আমি হাজার কোটিপতি হলাম। এই জন্য খাজা গরিব নওয়াজ একটা কথা বলছিলেন, আরাম উস দিল কো মিলা জিস দিল কো কভি আরাম नहीं মিলা। আরাম উস দিল কো মিলা জিস দিল কো কভি আরাম नहीं মিলা। ওই মানুষটাই সবচেয়ে আরামে আছে যে জীবনেও আরাম পায় নাই। বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, প্রেমের কলঙ্কের মধ্যেও সম্মান আছে। রুসওয়াই নিশানে সিয়াদত হ্যায়, অহংকারীর পতাকার নিচে ধ্বংস লুকিয়ে থাকে।